ওরা এক সময় বলতো সিপিএম নাকি বৃদ্ধতন্ত্রে চলে। সাতাশি বছরের একজন সাদা চুলের মানুষ বসে নাম ঘোষণা করছেন সৃজন ভট্টাচার্যের, দীপ্সিতা ধরের, দেবরাজের, সায়নের, সব্যসাচীর। এই তরুণ নেতাদের নাম ঘোষণা করছেন তাদের অভিভাবক কমরেড বিমান বসু। আর আমাদের এই নেতারা কেউ কোনো বিজেপি তৃণমূলের ডাস্টবিন থেকে তুলে আনা নেতা নয়, কেউ কোনো পিসির ভাইপো দাদুর নাতি হওয়ার যোগ্যতায় নেতা নয়। তারা কমিউনিস্ট পার্টির কর্মী, তারা লাল ঝান্ডার কর্মী, তারা মানুষের বন্ধু, তারা মানুষের আপনজন। এই যোগ্যতায় এরা আমাদের প্রার্থী, আমাদের লড়াইয়ের সেনাপতি এরা।
পঁয়ত্রিশ বছর তৃণমূল করে আজকে ইলেকট্রিকের দোকান করে বসতে হচ্ছে, একেবারে জোর চোর চোর জমি হাঙর সব হয়ে গেছে। একটা ভোট তৃণমূলের পক্ষে যাবে না, যা পাবে সব সিপিএম পাবে।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বামেরা বলছে যাদবপুর লোকসভা কেন্দ্র এবারে বামেরা জিততে চলেছে। তবে কিভাবে বামেরা জিতবে? আমরা দেখেছি গতবারে যে পৌরসভা ভোট হয়েছিল সেখানে কিন্তু টিএমসি জিতেছিল এবং অনেক বুথ এমন রয়েছে সেখানে বিজেপি বা সিপিআইএম দাঁত ফোটাতে পারেনি। এই পরিস্থিতিতে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বামেরা বলছে যদি সাচ্চা ভোট হয় তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। বামেরা যে বলছে যদি সাচ্চা ভোট হয় তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, তথ্য ছাড়া তো আমি কথা বলবো না। আমার কাছে বেশ কিছু তথ্য এসেছে, সেই তথ্য নিয়েই আজকে কথা বলবো। একশো নয় নম্বর ওয়ার্ড মানে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে একশো নয় নম্বর ওয়ার্ড সব থেকে বড় ওয়ার্ড যাদবপুর বিধানসভা অঞ্চলের মধ্যে পড়ে। এই একশো নয় নম্বর বুথে আপনারা জানেন গত পৌরসভা নির্বাচন যেটা হয়েছিল, এই পৌরসভা নির্বাচনে টিএমসি ভোট পেয়েছিল, সেখানে বিজেপি বা সিপিআইএম দাঁত ফোটাতে পারেনি। বামেদের তরফ থেকে একটা অনুমান করা হচ্ছে যদি ভোট লুট আটকানো যায় এই একশো নয় নম্বর ওয়ার্ডে, তাহলে কিন্তু একটা বড় সুযোগ রয়েছে। পরিসংখ্যান যেটা বলছে, পৌরসভা ভোটে যেভাবে দুর্নীতি হয়েছিল আমরা হয়তো জানি না অনেকেই, যাদবপুরের একশো তিরিশ নম্বর ওই ওয়ার্ড থেকে প্রায় তিরিশ হাজারের বেশি ভোটে লিড ছিল তৃণমূলের। আর এই যে লিডটা ছিল এখানে কিন্তু বেশিরভাগ ছাপ্পা ভোট ছিল, যেটা সিপিআইএম এর তরফ থেকে দাবি করা হচ্ছে। আর আমাদের কাছে কিছু পরিসংখ্যান এসেছে, কয়েকটা বুথের পরিসংখ্যান আমি যদি আপনাদেরকে বলি তাহলেই জানতে পারবেন। আমার কাছে যে রিপোর্টটা রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছি, এই রিপোর্টে যেটা বলছে তেতাল্লিশ নম্বর বুথ মানে শহীদ স্মৃতি তেতাল্লিশ নম্বর বুথ, চুয়াল্লিশ নম্বর বুথ, পঁয়তাল্লিশ নম্বর বুথ, ছেচল্লিশ নম্বর বুথ, এই চারটে বুথে চার হাজারের ওপরে ভোটার ছিল। এই চার হাজারের ওপরে যে ভোটার ছিল, আপনারা জানেন গতবারে বিজেপি এবং সিপিআইএম মিলে মাত্র পনেরোটা ভোট পেয়েছে।
চার হাজারের ওপরে বেশি ভোটার, মাত্র পনেরোটা ভোট পেয়েছে সিপিআইএম এবং বিজেপি। ছাপ্পা ছাড়া কখনোই এটা সম্ভব নয় বলে মনে করছে একটা অংশ, সিপিআইএম এর একটা অংশ মনে করছে। এই জায়গাটায় যদি ছাপ্পা আটকানো যায় তাহলে একটা সুযোগ রয়েছে সৃজন ভট্টাচার্যের। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু ভাঙড়ও একটা ভাইটাল। এই ভাঙড়ে যদি আইএসএফ এর সাপোর্ট না পায় তাহলে কিন্তু যাদবপুরও জেতা মুশকিল হয়ে যাবে। যদি আইএসএফ এর সাপোর্ট পায় তাহলে কিন্তু অনেক তৃণমূলী ভোটও এই সিপিআইএম এর দিকে আসতে পারে। আর যাদবপুর বিধানসভার মধ্যে একশো নয় নম্বর বুথে যেভাবে ছাপ্পা চলেছিল গতবারে, অ্যাজ পার দি সিপিআইএম যে প্রেডিকশন করেছে সেই প্রেডিকশন অনুযায়ী, আর আমাদের কাছে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি, এই ছাপ্পাটা যদি বন্ধ করতে পারে তাহলে কিন্তু সিপিআইএম এখান থেকে জিতে যেতে পারে, তা না হলে কিন্তু জেতা সম্ভব নয়। আমি কেন বারবার বলছি একশো নয় নম্বর বুথের কথা? এই একশো নয় নম্বর বুথে টোটাল সত্তর হাজারের উপরে ভোটার রয়েছে। এই সত্তর হাজারের উপরে যে ভোটার রয়েছে, এই ভোটটা কিন্তু পুরোটাই বামেদের দিকে শিফট করতে পারে যদি ঠিকঠাক ভোট হয়। ওই সময় অনেকেই ভোট দিতে পারেনি, আমরা অনেকেই জানি। গত পঞ্চায়েতেও আমরা দেখেছি, পৌরসভা ভোটেও আমরা দেখেছি একচেটিয়া ভোট হয়েছিল, সেখানে বহু বুথে মানুষ ভোট দিতে পারেনি। দেখুন আমাদের কাছে যেই পরিসংখ্যান রয়েছে, এই পরিসংখ্যান অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি, যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে কটা বুথ রয়েছে যদি ঠিকঠাক ভোট হয় তাহলে কিন্তু সব কটা বুথ থেকেই সিপিআইএম লিড পেতে পারে। যদি ছাপ্পা না চলে, যদি ঠিকঠাক ভোট হয় তাহলে কিন্তু এই যাদবপুর লোকসভা কেন্দ্র বামেদের জেতার সুযোগ রয়েছে। আর একটা কি বলতে পারি, সেটা হচ্ছে ভাঙড়। কারণ অনুমান করা হচ্ছে ভাঙড়ের প্রচুর তৃণমূলী ভোট বামে শিফট করতে পারে। তখনই শিফট করবে যখন আইএসএফ এর সঙ্গে একটা সমঝোতায় আসবে। কারণ আইএসএফ এর সাপোর্টার কিন্তু ওখানে প্রচুর রয়েছে। আইএসএফ বলবো না, আমি বলবো নওশাদ সিদ্দিকীর ফ্যান ফলোয়ার প্রচুর রয়েছে। নওশাদ সিদ্দিকীকে ফলো করে প্রচুর মানুষ কিন্তু ভোট দেবে এবারে। তাই নওশাদ সিদ্দিকীর সঙ্গে আইএসএফ এর সঙ্গে জোট করা বা আসন সমঝোতা যাই বলুন না কেন, এটা খুবই প্রয়োজনীয়। আর এই জোট না হলে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে জেতা খুব মুশকিল। আর একটা বললাম, এখানে পাখির চোখ কিন্তু একশো নয় নম্বর ওয়ার্ড। গতবারে যেভাবে হিংসা ছড়িয়েছিল আপনারা জানেন, পৌরসভা ভোটে অনেকেই ভোট দিতে পারেনি। আর এবারেও যদি সেটা হয় তাহলে তো টিএমসি জিতে যাবে। যদি না হয়, সাচ্চা ভোট হয়, ওখানকার মানুষও বলছে সিপিআইএম লিড পেয়ে যাবে। দেখুন একশো নয় নম্বর ওয়ার্ডের যে কটা বুথ রয়েছে প্রায় ম্যাক্সিমাম বুথে গতবারে রিগিং চলেছিল, মানে ভোট প্রয়োগ করতে পারেনি সাধারণ মানুষ। যার ফলে যদি দেখেন প্রায় সত্তর হাজার এক লক্ষের কাছাকাছি ভোটার ভোট প্রয়োগের অধিকার পায়নি। আর বেশিরভাগ ভোটটাই, বেশিরভাগ বলবো কি নাইনটি ফাইভ পার্সেন্ট ভোটটাই শিফট করে গিয়েছিল তৃণমূলের দিকে। আর এখানে এক লক্ষ ভোট রয়েছে, ভাবতে পারছেন? আর ভাঙড়ের ভোটটা একবার হিসাব করে নিন। যার ফলে বলবো এই যাদবপুর জেতার জন্য একশো নয় নম্বর বুথটাকে ক্যাপচার করতে হবে। এখানে কিন্তু সিপিআইএম এর সংগঠন অতটা শক্তিশালী নয়, যা করবে মানুষ করবে। এই দুর্নীতির বিরুদ্ধে যদি মানুষ রুখে দাঁড়ায়, মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, তাহলে আমি বলবো একটা হাড্ডাহাড্ডির লড়াই হবে, কিন্তু শেষ হাসি সৃজন ভট্টাচার্য হাসবে। এর জন্য দুটো শর্ত, একটা হচ্ছে আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতায় আসতে হবে। তার একটাই কারণ, ভাঙড় বিধানসভা অঞ্চল কিন্তু পুরোটাই আইএসএফ এর দিকে তাকিয়ে রয়েছে। আইএসএফ মানে নওশাদ সিদ্দিকী যদি একবার গ্রিন সিগন্যাল দিয়ে দেয় তাহলে বামেদের সঙ্গে প্রচারে নেমে পড়বে। আর অন্যদিকে যাদবপুর বিধানসভার মধ্যে একশো নয় নম্বর বুথটা পাখির চোখ। গতবারে যেভাবে আহ ভোট লুট হয়েছিল, যেটা আমরা দেখতে পাচ্ছি সিপিআইএম এর তরফ থেকে অনেকেই দাবি করছে, এখানে যদি আটকাতে পারে আর আইএসএফ এর সঙ্গে যদি আসন সমঝোতা হয়ে যায়, ভাঙড়ের ভোটটাও কিন্তু সিপিআইএম এর দখলে চলে আসবে। এখান থেকে একটা সুযোগ রয়েছে যে যাদবপুর লোকসভা কেন্দ্র বামেরা জিততে পারে। দুটো শর্ত এখানে বললাম, যদি দুটো শর্ত এখানে মিলে যায়, এক, ভোট রিগিং বন্ধ হয়, মানে মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, একশো ন নম্বর বুথে যাদবপুর বিধানসভার যদি মানুষ ভোট প্রয়োগের অধিকার পায়, আর ভাঙড়ের মানুষ যদি সিপিআইএম কে ভোট দেয়, তাহলেই জিততে পারবে এই যাদবপুর লোকসভা কেন্দ্র, না হলে কিন্তু জিততে পারবে না। প্রচার আমরা দেখতে পাচ্ছি, দারুণ প্রচার চলছে, কিন্তু প্রচারই তো শেষ কথা বলে না, শেষ কথা বলে বুথে ভোট পড়ছে কিনা। আর বুথে যদি ভোট পড়তে হয় তাহলে ওই ছাপ্পা বন্ধ করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতায় আসতে হবে, জোটে আসতে হবে, না হলে যাদবপুর জেতা সম্ভব নয় বলে আমি মনে করি। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।